ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওমর ফারুক ভাই ভালো আছেন?
জি হুজুর, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ওমর ফারুক ভাই, আপনি দারুল আমাল একাডেমিতে কতদিন পড়ছেন?
জি হুজুর, আমি পড়ছি প্রায় 4 মাস কোরআন পড়ছি হুজুর, নুরানি কায়দা শেষ করে।
আচ্ছা আচ্ছা, 4 মাস পড়ছেন, মাশাআল্লাহ। তো এর আগে কোথাও শিখেছেন না দারুল আমাল একাডেমিতে একদম শুরু থেকে শিখছেন?
জি হুজুর, আমি ছোটতে অল্প বয়সে অল্প অল্প জানতাম, খালি বেতে এরকম অতটা মানে জানতাম না। এখানে এসে মানে শুদ্ধ করে শুরু থেকে শিখেছি।
তো আপনি যে দারুল আমাল একাডেমিতে নোরানি কায়দা শেষ করে কোরআন ধরেছেন, কোরআন এখন তেলাওয়াত করছেন, আপনার ফিলিংসটা কেমন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আল্লাহ আমাদের দান করেছে, কোরআন পড়ার তৌফিক দান করেছে, তো আমরা পড়তে পারছি হুজুর। দারুল আমাল একাডেমিকে খুবই খুবই ভালো হুজুর, ধন্যবাদ জানাই কি আমরা এই অনলাইন প্ল্যাটফর্মটা পেয়েছি। যেহেতু টাইমের কাজের ক্ষেত্রে হচ্ছে না, চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। বাড়ি গিয়ে ধরো এক মাস থাকছি, আবার চলে আসছি। এখানে কোন জায়গাতে থাকছি, কোথায় মসজিদ আছে তো নেই, এরকম।
তো আলহামদুলিল্লাহ আপনি নুরানি কায়দা শেষ করে কোরআন পড়ছেন বললেন। তো চলুন আপনার থেকে একটু কোরআনের তেলাওয়াত শুনে নিই। তাহলে এখান থেকে শুরু করুন তেলাওয়াত।
জি হুজুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। কুলনা ইহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আচ্ছা ভাই, আপনার মতো এরকম কর্মজীবী মানুষ যদি Darul Amal Academy থেকে অনলাইনের মাধ্যমে কোরআন তেলাওয়াত করা আরো দ্বীন ইসলামের বিস্তারিত শিক্ষা যদি অর্জন করতে চান, আপনার কি মতামত? তারা কি শিখতে পারবেন?
জি হুজুর, নিশ্চয়ই পারবে, চেষ্টা করলে কি না হয়, টাইম বের করতে হবে হুজুর। 9টা থেকে যাচ্ছি, আবার কাজ করে এসে আবার রান্না করতে হচ্ছে, তবুও ফের রাতে 10টা 11টা যখন হয় দুবার তিনবার দিনের ভিতরে খুলে দেখছি পড়ার জন্য। চেষ্টা করলে হবে হুজুর, বাংলা পড়া থাকলে রিস্কটা আরো হবে পড়তে তাড়াতাড়ি। জি হুজুর।
তো যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে অনেকটা ভালো লাগলো। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক এবং সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক নসিব করুক, আমিন। যে সমস্ত ভাইরা ওমর ফারুক ভাইয়ের ভিডিও দেখছেন, কোরআন মাজিদ তেলাওয়াত করা শিখতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।